কিন্তু এইখানে যারা সেকুলারিজমের টুপি পরে আছেন, সিপিএম, কংগ্রেস, টিএমসি, তাদের মুখ বন্ধ কেন? এই শয়তানরা গাজাতে বোম পড়লে বুক ফেটে চিৎকার করে ঝাঁপায় যেন বাপ মরে গেছে। এখন বাপ মরছে না, আমার ভাইদের উপরে যখন ওখানে আক্রমণ করা হচ্ছে, সেকুলারিজমের বুলি ছড়াচ্ছে এখানে। টিউশন গেলে ফিরবে কিনা জানেন না, গ্রামের মহিলা সন্ধ্যাবেলায় বাজারে এলে ফিরবেন কিনা আপনি জানেন না, কেউ গ্যারান্টি দিতে পারবেন না, মমতা ব্যানার্জিও পারবেন না। উনি যদি সিকিউরিটি না নিয়ে রাস্তায় ঘোরেন, উনার কি হবে কেউ জানে না। আমি বাড়িয়ে বলছি না, রোজ টিএমসির লোকেরা খুন হচ্ছে, টিএমসির কাউন্সিলর মারা গেছে, গুলি খেয়েছে, বলছে বিহার ইউপি থেকে গুন্ডারা এসে গুলি মারছে। আরে তোমার পুলিশ কি নপুংসক হয়ে গেছে? বাংলাদেশিদের আটকানো ঠিক আছে, বিহার ইউপির গুন্ডারা সেটা কি বিএসএফ আটকাবে না পুলিশ আটকাবে? পুলিশ তো গরু পাচারের টাকা, কয়লা পাচারের টাকা, বালি পাচারের টাকা, মেয়ে পাচারের টাকা পর্যন্ত তুলছে। ওই তুলতে গিয়ে তারা ক্লান্ত, তারা কোথায় গুন্ডা টাকা আটকাবে? নিজের ভাই বোনকে ছাড়ে না, আমাদেরকে কেন ছাড়বে? কিন্তু এইখানে যারা সেকুলারিজমের টুপি পরে আছেন, সিপিএম, কংগ্রেস, টিএমসি, তাদের মুখ বন্ধ কেন? এই শয়তানরা গাজাতে বোম পড়লে বুক ফেটে চিৎকার করে ঝাঁপায় যেন বাপ মরে গেছে। এখন বাপ মরছে না, আমার ভাইদের উপরে যখন ওখানে আক্রমণ করা হচ্ছে, সেকুলারিজমের বুলি ছড়াচ্ছে এখানে। গাজাতে আক্রমণের লড়াই হয়, যেদিন হাসিনাজির বিরুদ্ধে লড়াই হয়েছিল, ওখানে আন্দোলন করেছিল, তার সরকার দমন করেছিল এই উগ্রপন্থী মৌলবাদীদের। মমতা ব্যানার্জি দাঁড়িয়ে বলেছিলেন, যাদের উপর অত্যাচার হচ্ছে চলে আসুন, এখানে জায়গা দেবো। আর আজ হিন্দু সমাজ আক্রান্ত, হিন্দু মায়েদের উপর অত্যাচার হচ্ছে, ওনার মুখ বন্ধ, ওনার সেকুলারিজম একটা সমাজের জন্য। তাই যখন সিএ পাস করলো বিজেপি সরকার পার্লামেন্টে, সিএ এর বিরুদ্ধে সবচেয়ে বেশি আন্দোলন পশ্চিমবাংলায় হয়েছে, কারণ সবচেয়ে বেশি উদ্বাস্তু পশ্চিমবাংলায়। আজ পশ্চিমবাংলার অর্ধেক লোক ওপার বাংলা থেকে এসেছে, হিন্দু হোক আর মুসলমান হোক, অর্ধেক লোক এ পাশে। তাই দশ কোটি যদি লোক হয় এখানে, পাঁচ কোটি লোক পূর্ব বাংলা থেকে এসেছেন। হিন্দুরা মারের ভয়ে নিজের ধর্ম রক্ষা, মা বোনের সম্মান রক্ষার জন্য এসেছেন। আর যারা মুসলিমরা দুই আড়াই কোটি এসেছেন, তারা এটাকে আবার পাকিস্তান করার জন্য এসছে। তাই এবারে দুর্গা পূজাতে ওপার বাংলায় মূর্তি ভাঙা হয়নি, এপার বাংলায় হয়েছে। হয়েছে কিনা? লক্ষ্মী পূজায়, কালী পূজায় মূর্তি ভাঙা হয়েছে কিনা? তাহলে তো পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে। রাত্রেবেলা হেরিকেন জ্বালিয়ে, রেডিও চালিয়ে আমরা পালিয়ে এসেছিলাম ওপার বাংলা থেকে, মা বোনের সম্মান ও ধর্ম বাঁচাতে। আর সেটাও আজকে বঞ্চিত। ষাট থেকে সত্তর বছরের মহিলারা কেউ সুরক্ষিত নন, পাড়ায় পাড়ায় রেপ মার্ডার হচ্ছে। আপনার মেয়ে স্কুলে গেলে ফিরবে কিনা আপনি জানেন না, সন্ধ্যাবেলা টিউশন গেলে ফিরবে কিনা জানেন না, গ্রামের মহিলা সন্ধ্যাবেলায় বাজারে এলে ফিরবেন কিনা আপনি জানেন না, কেউ গ্যারান্টি দিতে পারবেন না, মমতা ব্যানার্জিও পারবেন না। উনি যদি সিকিউরিটি না নিয়ে রাস্তায় ঘোরেন, উনার কি হবে কেউ জানে না।
আমি বাড়িয়ে বলছি না, রোজ টিএমসির লোকেরা খুন হচ্ছে। আমরা যখন বলি ওপাশ থেকে বাংলাদেশ থেকে রোহিঙ্গা আসছে, মুসলিম অনুপ্রবেশকারীরা আসছে, ববি হাকিম বলেন ও তো বিএসএফ এর কাজ, আটকাচ্ছে না কেন? টিএমসির কাউন্সিলর মারা গেছে, গুলি খেয়েছে, বলছে বিহার ইউপি থেকে গুন্ডারা এসে গুলি মারছে। আরে তোমার পুলিশ কি নপুংসক হয়ে গেছে? বাংলাদেশিদের আটকানো ঠিক আছে, বিহার ইউপির গুন্ডারা সেটা কি বিএসএফ আটকাবে না পুলিশ আটকাবে? পুলিশ তো গরু পাচারের টাকা, কয়লা পাচারের টাকা, বালি পাচারের টাকা, মেয়ে পাচারের টাকা পর্যন্ত তুলছে। ওই তুলতে গিয়ে তারা ক্লান্ত, তারা কোথায় গুন্ডা টাকা আটকাবে? ঠিক কিনা? ববি হাকিমের বাড়িতে যেদিন বিহার ইউপির গুন্ডারা এসে ঢুকে যাবে, তোমাকে আল্লাহ বাঁচাতে পারবে না, ভগবানও বাঁচাতে পারবে না। পুলিশ তো কোথায়? পুলিশকে দেখলে লোক এখানে ইট মারে। গন্ডগোল হলে পুলিশ আগে পালিয়ে যায়, দোকানের পিছনে লুকোয়, গুমটির পিছনে। বলে দাদা লুকোচ্ছেন, বলে পাগল হয়েছ, প্রাণটা দেবো নাকি, ছেলে বউকে কে দেখবে? আজ এই পুলিশের অবস্থা। মহিলা পুলিশকে গার্ড দেওয়ার জন্য পুরুষ পুলিশ রাখা হয় পশ্চিমবাংলায়, আমাদেরকে দেখবে। তাই যারা ভাবছেন ভোট পেয়ে গেছি, জিতে গেছি, সব হয়ে গেছে, তা নয়। বাংলাদেশে একসময় কমিউনিস্ট নেতা, কংগ্রেস নেতা ছিল, তারাও ভাবতো, পরে সেকুলারিজম দেখাবার জন্য এখানে চলে আসতে হয়েছে, ওখানে চলে না কেউ। তাই যে হিন্দুরা ওখানে আছেন, তাদের পিতৃপুরুষের ভূমি, তাদের পরিশ্রম তপস্যার জন্য তারা ওখানে আছেন, কারো দয়ায় নয়, এবং তারা ওখানেই থাকবে। আমি বলে দিচ্ছি, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন ওই হিন্দুরা ওখানেই থাকবে, নাহলে আমরাও দেখে নেবো, আমরা এই পাশে আছি। বন্ধুত্ব ততদিন, ভালোবাসা ততদিন, যতদিন আমার ভাই বোনেরা, মায়েরা, বোনেরা ওখানে সুরক্ষিত থাকবে। নাহলে ইসরায়েল করতে পারে যেটা, সেটা আমরাও পারি। সরকার তার কাজ করছে করুক, কিন্তু জনতা আমরা, আমাদের ভাই বোনদের গায়ে হাত পড়ছে, ধর্মে হাত পড়ছে, আমরা দুই হাতে বেঁধে পড়ে থাকবো না, আমাদের হাত খোলা হবে। আর জেনে রাখুন, বাংলাদেশের মতো দেশকে নাস্তা করতে ভারতের এক বেলা লাগে, ভুলে যাবেন না। আপনার বড় ভাই পাকিস্তানি খান সানাদের কি কিরম ঠুকেছিলাম আমরা, নব্বই হাজারকে অ্যারেস্ট করে ছেড়ে দিয়েছিলাম, নাহলে নব্বই হাজার পাঁঠা বলি হতো তখন, আমাদের উদারতার জন্য ছেড়ে দিয়েছিলাম। যেন এই মৌলবাদী দাদাগিরি ওখানে চেঁচাচ্ছেন চেঁচান, এটাও ভুলে যাবেন না। আপনার ভাই বন্ধুরা এদিকে থাকে। সেকুলারিজম, ভালোবাসা, ভ্রাতৃত্ব, তার একটা সীমা থাকে, একতরফা হয় না, দুই তরফা হয়। সেই জন্য এখানকার সরকার বা বিরোধী পক্ষে যে পার্টিগুলি আছে তাদেরকেও বলে দিচ্ছি, আপনাদেরকে হিন্দু সমাজ ক্ষমা করবে না। সেকুলারিজম দেখান, কিন্তু মনুষ্যত্ব ভুলে যাবেন না। গাজায় বম পড়লে যেমন আপনাদের কষ্ট হয়, কেন সেখানে মুসলমানরা মারা যায়।
ওপাশে যখন উগ্রপন্থীরা মার খায় তখন কষ্ট হয়, কিন্তু হিন্দুরা হিন্দুরা বাঙালি নয়। মমতা ব্যানার্জি কথায় কথায় বাঙালি বাঙালি বলেন, ওপাশে বাংলার হিন্দুরা বাঙালি নয়। আপনি বাঙালিদের মধ্যেও আলাদা আলাদা করেন, এগুলো কিন্তু ভুলে যাবেন না আপনারা। এই নেতারা ভোট পাওয়ার সময় অনেক কথা বলে, আবার আমাদের মধ্যে ভাগাভাগি করে। মতুয়াকে আলাদা করা হচ্ছে, আদিবাসীকে আলাদা করা হচ্ছে, ওবিসি কে, এসসি এসটি কে, রাজবংশীকে, সবাইকে, নেপালিকে আলাদা করে করে ভোটে যেতে যায়, কিন্তু বাঁচা যায় না। আজ পশ্চিমবাংলায় যে ধরনের আইন শৃঙ্খলার সমস্যা দেখা দিয়েছে, রাস্তায় বেরোনো যায় না, রোজ খুন মার্ডার হচ্ছে, ধর্ষণ হচ্ছে, প্রত্যেকদিন কাগজ খুললে টিভি খুললে এটাই শুনতে হয়। এই বাংলা পাওয়ার জন্য আমরা ভোট দিইনি। আপনি পাঁচশো টাকা ঘুষ দিয়ে লোকের মুখ বন্ধ করতে পারেন না, আপনি ক্লাবকে চাঁদা দিয়ে মুখ বন্ধ করতে পারেন না, আপনি দুর্গা পূজাকে চাঁদা দিয়ে মুখ বন্ধ বেশি দিন করতে পারবেন না। একদিন মুখ খুলবে সবাই, শুধু মুখও খুলবে না, রাজনৈতিক পরিবর্তন করবে, সেই দিন এগিয়ে আসছে। আমরা পশ্চিমবাংলার সঙ্গে আছি। ভারতীয় জনতা পার্টি হিন্দু সংস্কৃতিতে বিশ্বাস করে, হিন্দু সমাজের সঙ্গে ছিল, থাকবে। রাজনীতি পরে, আগে আমাদের কাছে হিন্দুত্ব, কারণ হিন্দুত্ব থাকলে দেশ থাকবে। তাই দুনিয়ার যেখানে হিন্দু সমাজ আক্রান্ত হবে তার সঙ্গে আমরা দাঁড়াবো। আর যদি তারা মনে করে ভারতবর্ষে আছে, তাদের জন্য দরজা খোলা থাকবে, সিএ আছে, তাদেরকে আমরা নাগরিকত্ব দেবো, ভোটার অধিকার দেবো। এটা বিজেপি বলে। তা আজকে আপনারা সতর্ক থাকুন, লক্ষ্য রাখুন, এই দিন বেশি দিন চলবে না। এটা করে বাংলাদেশের লোকেরা নিজের ভবিষ্যতে পাথর ফেলে দিচ্ছে। আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, কি হয়েছে দেশগুলো আজকে। দেশ ছেড়ে লক্ষ লক্ষ লোক পালাচ্ছে। কে আছে ওখানে? হিন্দু আছে? নিজেরা মারামারি কাটাকাটি করছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.